আসসালামু আলাইকুম। আজকে একটা ঝটপট ঝাল পিঠার রেসিপি দেখাবো। চলুন শুরু করা যাক। বানাতে খুবই সোজা। এখানে আমি দুই কাপ মতো ময়দা নিয়েছি। বিকালে নাস্তা কিংবা যে কোনো সময় এই মজাদার বড়া পিঠাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম এক চা চামচ মতো ধনের গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ মতো ঝালের গুঁড়ো, লবণ স্বাদ মতো, হলুদটাও পরিমাণ মতো। দিয়ে দিলাম আদার পেস্ট আর দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। এখন এখানে হাতে সহ্য করা যায় এরকম সামান্য গরম পানিটা দেবেন। কখনোই খুব গরম পানি দেওয়া যাবে না, একদম কুসুম গরম পানি। পানিটা অল্প অল্প করে ব্যবহার করবেন, হঠাৎ করে বেশি পানি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। এখানে এখন দিয়ে দিলাম দুটো ডিম। সমস্ত উপকরণ দেওয়ার পরে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ফেটে নিতে হবে। এখানে কিন্তু হুইস ব্যবহার করলে আর চলবে না, এখানে কিন্তু হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে ফেটে নিতে হবে। যদি আরেকটু ময়দার দরকার হয় তাহলে আরেকটু ময়দা দিয়ে নেবেন। এটা দিয়ে বড়া পিঠা বানাবো দেখেই খুব খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মসৃণ করে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম গাজর। গাজরের পরিমাণ আরেকটু বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ। খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু ফেটে নেবেন। এখন দিয়ে দিলাম ধনের পাতা। অন্যদিকে আমি কিন্তু কড়াইতে তেল গরম করেছি। এখন আমি এই বড়া পিঠেগুলো দিয়ে দিলাম। একটু সাবধানে দেবেন, হাত দিয়ে এরকম ছোট ছোট করে বড়া পিঠেগুলো দেবেন। এটা কিন্তু খুবই মজা লাগে, চার সাথে কিন্তু খুবই ভালো। আমি কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু খুবই নরম হয়, খেতে ভিতরটা খুবই সফট। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর দেখা যাচ্ছে। ধনের পাতাগুলোও কিন্তু বোঝা যাচ্ছে। চটজলদি নাস্তা হিসাবে কিন্তু এটা খুবই ভালো। ভিতরটাও দেখুন কীরকম ভুসভুসার কতটা জালিদার ভাব। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।